কলকাতা বিমানবন্দরে চাকরি দেওয়ার নামে প্রতারণা, প্রতারণায় গ্রেফতার এক। গ্রেফতার করল রাজারহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, নদিয়ার তেহট্টের বাসিন্দা বছর তিরিশের প্রণব মজুমদার কর্মসূত্রে রাজারহাটে একটি ভাড়া বাড়িতে থাকতেন। লকডাউনে কর্মহীন হয়ে পড়ায় কাজ খুঁজতে থাকেন। সেই সময় তার আলাপ হয় প্রতিবেশী পঞ্চাশ অর্ধ সঞ্জয় চক্রবর্তী ও তার ছেলের সাথে। অভিযোগ, তারা কলকাতা বিমানবন্দরে চাকরি দেবে বলে প্রতিশ্রুতি দেয় ও চার লক্ষ টাকা হাতিয়ে নেয়। Airport-এ গেলে প্রণববাবু জানতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। চলতি মাসের ছয় তারিখ রাজারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নামে রাজারহাট থানার পুলিশ। সঞ্জয় চক্রবর্তীকে রাজারহাট থেকে গ্রেফতার করেছে পুলিশ। অপর অভিযুক্ত সঞ্জয় চক্রবর্তীর ছেলে ভিন রাজ্যে পলাতক। অভিযুক্তকে বারাসাত আদালতে তোলার পর পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে চায় এই চক্রের সাথে আর কারা কারা যুক্ত রয়েছে। ব্যুরো রিপোর্ট, Expose Barta.